নিজেদের ব্যস্ততার কারণে শাশুড়ি যেন আমাদের কাছে একটা বোঝা হয়ে যাচ্ছিল। বাচ্চার পেছনে দৌড়ঝাঁপ করতে করতে, সংসার সামলাতে সামলাতে তার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো আমার কাছে বাড়তি বলে মনে হচ্ছিল। একদিন দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম শাশুড়ি মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসব, তাহলে নিজেদের ঘাড় থেকে অন্তত বোঝাটা নামবে। আমার স্বামী প্রথমে রাজি হয়নি, কারণ সে বলেছিল, জানো তো এই বাড়িটা না আমার মায়ের খুব শখের। ছোটবেলায় আমাদের কোনো ভালো বাড়িঘর ছিল না, মাটির ঘরেই থাকতাম। মা অনেক কষ্ট করে মানুষ করেছে। তারপরে যখন আমি চাকরি বাকরি পেলাম, মায়ের খুব শখ ছিল একটা মনের মতো বাড়ি বেঁধে দিই। যখন বাড়িটা বাঁধলাম, আমার মা যে কত খুশি হয়েছিল, বাড়িটা কত যত্নে রেখেছিল, সব সময় ছিমছাম পরিষ্কার করে, সেটা বলে বোঝানো যাবে না। কিন্তু আজ দু বছর হলো মা যেন কেমন একটা হয়ে গেল, নিজের কাজকর্ম করতে পারে না, সব কিছু আমাদের করে দিতে হচ্ছে, টুকটাক একটু হাঁটা চলা ছাড়া আর কিছুই পারছে না। তা হলেও মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর কোনো ইচ্ছে আমার নেই। তার থেকে মার জন্য সর্বক্ষণের জন্য একটা কাজের লোক রেখে দিই না। আমি আমার স্বামীর এই কথাকে পাত্তা দিইনি, আমি তাকে বাধ্য করেছি বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য। সে আমার সঙ্গে আর অশান্তি করতে চায়নি, কারণ সে জানে যার সঙ্গে সংসার করতে হবে তার সঙ্গে আর অশান্তি করে কি হবে, কোনো লাভ নেই। অগত্যা আমার প্রস্তাব সে মেনে নেয়। আজ মাকে দিয়ে আসার দিন, আমার মন তো বেশ খুশি খুশি, বাড়ি থেকে একটা জঞ্জাল বিদায় হবে, ভীষণ খুশি আমি। বিকালে আমি আর আমার স্বামী মাকে রেডি করে নিয়ে বৃদ্ধাশ্রমের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ছেলেটাকে আমার মায়ের কাছে রেখে গেছি। আমার ছেলে জিজ্ঞেস করেছিল, মা ঠাম্মাকে কোথায় নিয়ে যাবে? আমি বললাম, ঠাম্মা যেখানে ভালো থাকবে সেখানেই দিয়ে আসবো। ও বলেছিল, কেন, আমাদের বাড়িতে তো ঠাম্মা বেশ আছে, ঠাম্মার সঙ্গে কি সুন্দর গল্প করি, ঠাম্মা এখন বেশি কিছু করতে পারে না ঠিকই, আমাকে বলে একটু জলটা এনে দে বাবা, একটু ওটা এনে দে, একটু এটা এনে দে, আমার তো বেশ ভালো লাগে করতে, তুমি ঠাম্মাকে সেখানে কেন রেখে আসছো? আমি আমার ছেলেকে কোনো রকমে বুঝিয়ে মামার বাড়িতে রেখে এসেছি। শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে যত নিয়মকানুন ছিল সবকিছু পালন করার পর গাড়িতে উঠলাম।
নিজেদের চার চাকা রয়েছে, সেই গাড়িতে করেই নিয়ে গেছিলাম, সেই গাড়িতে করেই ফিরছি। গাড়ির মধ্যে একটা থমথমে পরিবেশ তৈরি হলো। আমার স্বামী স্বামীর মতো ধারে বসে আছে জানলার দিকে মুখ করে, আমিও আমার মতো এই দিকে। আমার মনে খুব খুশি হচ্ছিল ঠিকই, কিন্তু পরিবেশটা এতটাই থমথমে লাগছিল, আমার যেন ভালো লাগছিল না। আমি ওকে বললাম, কি গো, চুপ করে আছো কেন, কোনো কথা বলছো না? আমার স্বামী তাও চুপ। আমি বললাম, তোমার কি মন খারাপ হচ্ছে? তাও চুপ করে রইল। আমি আমার মতো বকে চললাম, নিজের মনেই বলতে লাগলাম, দিনরাত বাড়ির মধ্যে শুধু শুয়ে বসে থাকা আর শুধু এটা দাও ওটা দাও, ওনার পিছনে কাজ করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল। আবার তাকে দিয়ে আসা হয়েছে বলে ওনার মুখ একেবারে গম্ভীর হয়ে গেল। আমার স্বামী তার নীরবতা ভেঙে আমাকে বলল, মা কি জিনিস তুমি হয়তো বোঝো, কিন্তু নিজের মায়ের ক্ষেত্রে বোঝো, অন্যের ক্ষেত্রে বোঝো না। তোমার দাদা যদি তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তোমার কেমন লাগবে? আমার স্বামীর এরকম কথা শুনে আমার শরীরের মধ্যে থেকে যেন একটা রক্তের ঠান্ডা স্রোত বয়ে গেল, গাটা যেন ঝাঁকিয়ে উঠল। আমার স্বামী আরো বলল, যে মা এত কষ্ট করে আমাকে মানুষ করলো, যে মার স্বপ্নের বাড়ি ছিল এটা, সেই স্বপ্নের বাড়ি থেকে তাকে আমি আজ বিদায় দিয়ে এলাম। আমি জানি সেখানে সে ভালো থাকবে, সবার সঙ্গে গল্প করতে পারবে, ভালো মন্দ খাওয়া পাবে, কিন্তু তার মনটা তো ভালো থাকবে না। তার মনে যে সবসময় আমি রয়েছি, আমি তার একটা মাত্র ছেলে। আমাকে নিয়ে আমার মায়ের অনেক স্বপ্ন ছিল। আমার ঠাম্মা দাদু তেমন একটা ভালো মানুষ ছিল না। তারা চাইতো না আমি কোনো ভালো স্কুলে পড়ি, আমরা কোনো ভালো জায়গায় থাকি। সবসময় তাদের মানসিকতা ছিল যেমন তেমন ভাবে একটু পড়াশোনা শিখলেই হলো। আমার মা তার প্রতিবাদ করে আমাকে ভালো স্কুলে ভর্তি করিয়েছিল। ভালো স্কুলে ভর্তি করাতে ঠাম্মা দাদু অনেক উল্টোপাল্টা কথা বলেছিল, আমার বাবার টাকা একটু বেশি খরচ হচ্ছিল বলে। কিন্তু আমার মায়ের বক্তব্য ছিল, মাটির ঘরে থাকবো, কোনো অসুবিধে নেই, দুবেলা ভালো মন্দ জুটুক না জুটুক কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ছেলেটাকে আমি ভালো স্কুলে পড়াবো, ভালোভাবে মানুষ করব। সেই রকম জায়গা থেকে আমার মা একা লড়াই করে আমাকে ভালো স্কুলে ভর্তি করিয়েছিল। বাবা পাশে ছিল ঠিকই, কিন্তু বাবা তো সারাদিন বাড়ি থাকতো না। ঠাম্মা দাদুর কোর্ট কাচারি সারাদিন মাকে সহ্য করতে হতো। সেই রকম জায়গা থেকে আমাকে আজ এত বড় মানুষ করেছে।
তার স্বপ্ন ছিল আমার ছেলে অনেক বড় হবে, সবাই অনেক সম্মান করবে, আমাদের গ্রামের মুখ উজ্জ্বল করবে। মার স্বপ্ন আমি পূরণ করেছিলাম। আমার মা খুব তৃপ্তি পেয়েছিল আমি ভালো চাকরি পাওয়ার পর। কিন্তু আমার মা যদি জানতো যে সেই ছেলে তাকে একটা সময় বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, তাহলে হয়তো ঠাম্মা দাদুর সঙ্গে আর লড়াইটা করতো না, আমাকে ভালো স্কুলে পড়াতো না। আজ বুঝেছি মা বাবাকে ভালো রাখা এত সহজ নয়। মা বাবা যতটা লড়াই করে ছেলে মেয়েকে ভালো রাখতে চায়, ভালো রাখে, ছেলে মেয়েরা কখনো বাবা মাকে এতটা ভালো রাখতে পারে না। আমার স্বামীর কথা শুনে আমার মাথায় যেন ভারী কিছু চাপিয়ে দিলে যেরকম মাথাটা ভার হয়ে যায়, আমারও তেমন হতে লাগলো। আমাদের ড্রাইভারকে বললাম, দাদা গাড়িটা ঘোরান। ড্রাইভার দাদা বলল, কেন বৌদি, কোথায় নিয়ে যাব? আমি বললাম, যেখান থেকে ফিরলাম সেখানেই নিয়ে চলো, মাকে আমরা বাড়িতেই নিয়ে আসবো। আমার স্বামী আমার কথা শুনে অবাক হয়ে গেল। আমার মুখের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তার চোখের দিকে তাকালাম, দেখলাম চোখ দুটো থেকে জল অনবরতই গড়াতে থাকছে। আমিও নিজেকে কন্ট্রোল করতে পারিনি। ড্রাইভার দাদা আমাদেরকে আবার সেই বৃদ্ধাশ্রমে নিয়ে গেল। অনেক টাকা আমাদের খরচ হয়েছে মাকে রাখার জন্য। বৃদ্ধাশ্রমে গিয়ে বললাম, আমরা আমাদের মাকে নিয়ে যেতে এসেছি, রাখবো না এখানে। ওনারা বললেন, তাহলে এই যে টাকা। ওনার কথা শেষ হতে না হতেই আমি বললাম, টাকা আমাদের লাগবে না, আমাদের ওই টাকা ফেরত দিতে হবে না আপনাদের, শুধু মাকেই ফেরত নিয়ে যাব। ওনারা হতভম্ব হয়ে গেল আমার কথা শুনে। তারপর মায়ের কাছে গেলাম। মা আমাদের দেখে খুব অবাক হয়েছে। আমাকে বলল, কি গো বৌমা, ফিরে এলে আবার? আমি এখানে ভালো থাকবো, তোমরা চিন্তা করো না। আমি বললাম, আপনি ভালো থাকতে পারেন মা, আপনাকে এখানে রেখে আমরা ভালো থাকবো না, তাই আপনাকে আবার ফিরিয়ে নিতে এসেছি। সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মায়ের চোখ দুটো ছলছল করে উঠল। মাকে নিয়ে আবার আমরা বাড়িতে ফিরলাম। ফেরার পথে বাপের বাড়ির কাছে দাঁড়িয়ে ছেলেটাকেও গাড়িতে তুলে নিলাম।
ছেলে তার ঠাম্মাকে দেখে ভীষণ খুশি। আমাকে বলল, মা ঠাম্মাকে রেখে আসনি? তুমি যে বললে কোথায় রাখতে যাচ্ছিলে? ওর বাবা বলল, না রে বাবা, ঠাম্মাকে রেখে এলে তোর সঙ্গে কে সময় কাটাবে, কে গল্প করবে? তাই তোর মা আর আমি ঠিক করলাম ঠাম্মাকে ওখানে রেখে কোনো লাভ নেই, ঠাম্মা আমাদের সঙ্গেই থাকবে সারা জীবন। আমার ছেলে আমার মুখের দিকে তাকিয়ে রইল। আমি বললাম, হ্যাঁ রে বাবা, তোর বাবা ঠিক বলছে। আমার শাশুড়ি মায়ের মুখে যে হাসি আমি দেখেছি, সেই রকম হাসি আমার শাশুড়ি মায়ের মুখে কোনোদিনও আমি দেখিনি। এত প্রশান্তির হাসি নাতিকে জড়িয়ে ধরে, যেটা দেখলে যে কোনো কঠিন মনের মানুষের মনও গলে যাবে। কলমে ও কণ্ঠে সোমা।